আসসালামু আলাইকুম সবাইকে। আমি এই ভিডিওটা একটু একদম বলতে গেলে যে নর্মালি যে সেট আপে করা হয় তার বাইরেই করতেছি। কারণ হলো যে ভিডিওটা একদম মানে ইনফর্মাল টাইপ একটা ভিডিও। কারণ হলো যে আমি কিছু ইনফরমেশন দিব তোমাদেরকে। সেটা হলো যে আমরা admission টাইমে যেহেতু আমাদের admission টেস্টগুলো একেবারে পাশাপাশি সব পড়ে গেছে, পাশাপাশি বলতে গেলে তোমরা জানো যে ডিসেম্বরের বারো তারিখে আমাদের যখন কিসের এক্সাম, মেডিকেলের এক্সাম। ডিসেম্বরের বিশ তারিখে কিসের এক্সাম আমাদের, সেটা হলো কখন ঢাকা ইউনিভার্সিটি এক্সাম। এবং তারপরে কিন্তু দেখবা যে তুমি সকল এক্সাম এক প্রকারের তোমাদের উপর একটা বড় একটা মানে মানে একটা বলো না ট্রেজেডি, একটা বড় একটা ট্রেজেডি দেখবা তোমরা। এখন এই ট্রেজেডিটা কতক্ষণ চলবে জানো? সেটা চলবে জানুয়ারির শেষ পর্যন্ত। এর মাঝে সব admission শেষ করবে। এখন admission টেস্ট এত পরিমাণ সংখ্যক, এখন তুমি আসলে ধরো তোমার কোনো, দেখো আমরা কিন্তু একটা টার্গেট নিয়ে আগালে হবে না যে শুধুমাত্র ঢাবিকে টার্গেট নিয়ে আগালাম তাহলে কিন্তু হবে না। কারণ হলো যে ঢাবি তোমার পরীক্ষা যাই হোক না কেন, অনেক ভালো হোক বা মিডিয়াম হোক বা খারাপ হোক, তোমার কিন্তু রেজাল্ট পাচ্ছ না তুমি, তোমার রেজাল্ট কিন্তু ঠিকই দেড় দুই মাস পরে পাবা। তার মানে সকল এক্সামের রেজাল্টে কম বেশি তোমার হলো যে টাইম লাগবে, যেগুলোতে রিটেন আছে। তো তোমার কি করা লাগবে, তোমাকে টার্গেট এরপরের টার্গেটটা করা লাগবে। এখন ঢাবি যারা টার্গেট করলাম বা যারা ইঞ্জিনিয়ারিং আসো, মেডিকেল আসো, তোমরা যখন মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং মিস করো তখন তারপরে কিতের টার্গেট থাকে, এক একজন এক এক রকম। আমি সেটা যাবো, আগে তোমাদের যারা ভার্সিটি প্রস্তুতি নিচ্ছ তাদেরটা শেষ করি। তোমাদের যারা ঢাবি টার্গেট রাখছো, ঢাবির পরে তোমরা কি করবা দেখো, ঢাবি যদি পরীক্ষাটা শেষ হয় বিশ তারিখে, তোমার তারপরে টার্গেট থাকবে কি, তারপরে টার্গেট থাকবে যে একসাথে একসাথে মিলে একটা ইউনিভার্সিটিকে মেইন রেখে বাকিগুলো প্রস্তুতি কমপ্লিট করা। মানে ঢাবিকে রেখে বাকিগুলো প্রস্তুতি কমপ্লিট করতেছো, রাবি জাবি চবি গুচ্ছ এগুলো সব কিছু কমপ্লিট করতেছো, বাট গুচ্ছ কৃষিটাকে তুমি আলাদা ফেলতে পারতেছো, কারণ হচ্ছে গুচ্ছ কৃষি নির্বাচনের পরে ওইটা তোমাকে একটা ভালো একটা সাপোর্ট দিবে, ব্যাকআপ দিবে। বাট ঢাবি রাবি জাবি চবি এই যে জগন্নাথ এগুলো যে সব শেষ হয়ে যাবে, এখানে তুমি কাকে টার্গেট রাখবা? তুমি টার্গেট রাখবা যেখানে সিট সংখ্যা বেশি। সিট সংখ্যা কোথায় বেশি? তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়কে টার্গেট করো। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিট সংখ্যা বেশি না হলেও ওখানে সাবজেক্ট ওয়াইজ ভালো, সাবজেক্টগুলোর প্রতি প্রায়োরিটি একটা ভালো রাখতে পারো। তার মানে তুমি দেখো, তুমি প্রথমত ঢাবিকে টার্গেট করলে তার পাশাপাশি রাবিকে, রাবির পরে আর কাউকে টার্গেট করা লাগবে না। অন্যগুলোর জন্য তুমি কি করবা, জাবি চবি এই যে যে জগন্নাথ আছে, গুচ্ছ ইয়া আছে, এগুলো যেগুলো আছে এগুলোর জন্য তুমি শুধু কোশ্চেন ব্যাংক সলভ করো। এটা কাদের? যাদের ভার্সিটি প্রস্তুতি নিচ্ছ। কারণ জাবি ইউনিটের সিটটা অনেক কম, চবিতে এই ইউনিটে সিট বেশি আছে, কিন্তু চবির চাইতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সুযোগ সুবিধা অনেক বেশি, তোমরা জানো এটা। তার মানে এটা গেল তোমরা এই ক্যাটাগরি। আর তারপরে গুচ্ছ কৃষি আলাদা, ওটার জন্য তো পরে আলাদা প্রস্তুতি নিতে পারবা। এরপরে দেখো ভাইয়া, এরপরে যেটা হলো কি, যারা মেডিকেলে মিস করতেছো তোমরা কি করবা, তোমরা মেডিকেল মিস করার পরে কখনো ভুলেও ভাইয়া ওই সাত দিনের জন্য ঢাবির টার্গেট করিও না, তাহলে তুমি কোনোদিনও ঢাবিও হারাবা, এখান থেকে কিন্তু জাবি ডিএর পরীক্ষা তোমাকে পঁচিশ ছাব্বিশ তারিখে নিয়ে নিচ্ছে।
তার মানে পঁচিশ ছাব্বিশ যদি আমরা ধরে নিতে পারি তাহলে তোমার হাতে টাইম থাকবে মাত্র চোদ্দো পনেরো দিন। এই চোদ্দো পনেরো দিন তুমি জাবি ডি এর জন্য নিজের জান প্রাণ সব ত্যাগ করবা, এবং আমরা তো তোমাকে ফুল সাপোর্ট দিবই, এবং আমরা তো তোমাকে ফুল সাপোর্ট এবং তোমার এই জার্নিটাকে সহজ করার জন্য সব কিছু করবে, অ্যানালাইসিস থেকে শুরু করে সব, যাতে তুমি এই চোদ্দো পনেরো দিন তোমার লাইফে একটা বেস্ট ইনভেস্টমেন্ট হয়, সর্বোচ্চ পরিশ্রম, এবং তুমি যাতে জাবি ডিতে চান্স পেয়ে আসতে পারো, এবং এটা হবে ইনশাল্লাহ। তো এইটা করলাম মেডিকেল স্টুডেন্ট। তার মানে মেডিকেল স্টুডেন্টদের টার্গেট কী থাকবে? জাবি ডি, তারপরে ওরা টার্গেট করবে কৃষিকে। এটা হলো মেডিকেল। যারা ইঞ্জিনিয়ারিং মিস করছো, তোমরা ঠিক ইঞ্জিনিয়ারিংটা যখন পরীক্ষা শেষ হবে তখন তোমরা ইঞ্জিনিয়ারিংয়ের পরীক্ষা যদি ধরো তার আগে যদি কোনো ভার্সিটি পরীক্ষা হয়ে যাবে, অনেক ভার্সিটি পরীক্ষা হয়ে যাবে, ভার্সিটিগুলোর তো আর আলাদা করে প্রস্তুতি নেওয়ার সময় থাকবে না, তাহলে আর যদি ভার্সিটি যেগুলো পরে আসে তার মধ্যে তুমি রাবিকে টার্গেট করবা। ঢাবির তো ধরো ইঞ্জিনিয়ারিং পরীক্ষাগুলো আগে হয়ে যাচ্ছে, তার মানে ঢাবির জন্য তো আলাদা করে কিছু করার থাকবে না। আমার মেইন মেসেজটা এইটাই যে তুমি যেই কোনো ঢাবিকে টার্গেট করার পরে কোনো একটাকে টার্গেট করবা, মেডিকেলের পরে কোনো একটাকে টার্গেট করবা, ঠিক তেমনি ইঞ্জিনিয়ারিংয়ের পরে কোনো একটাকে টার্গেট করবা, বাট সবগুলোকে টার্গেট করে পড়া লাগবে না, ওইটাকে মেইন টার্গেটে রাখবা, বাকিগুলো জাস্ট কোশ্চেন ব্যাংক পরীক্ষার আগে দুই একদিন বা একদিন পড়লা। বুঝতে পারছো বিষয়টা? এইবার অ্যাডমিশনে এইভাবে প্রস্তুতি নেওয়া লাগবে। আর ফাউন্ডেশনটা আগে থেকে কমপ্লিট করে ফেলবা, যেটা আমাদের varsity batch two point two তো অলরেডি ওরা নিচ্ছে, কারণ হলো যে আমাদের varsity batch two point two তো অলরেডি মনে হয় নয়টা না দশটা চ্যাপ্টার শেষ হয়ে গেছে, বাকিগুলো শেষ হয়ে যাবে। আমরা চেষ্টা থাকতেছে ডিসেম্বর আগে, এতদিন সাত বলছে, এখন ডিসেম্বরে এক বা দুই তারিখ আমরা শেষ করার চিন্তা করতেছি। তো ইনশাল্লাহ যারা ভার্সিটি ব্যাচ টু পয়েন্ট ওতে এখনও যুক্ত হতে চাও, তোমরা আমাদের যে WhatsApp number zero one three one four double seven zero six one zero আছে, এখানে মেসেজ দিলে তোমরা বাকি বিস্তারিত জানতে পারবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।